সংবাদ সম্মেলনের শুরুতে আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি সকল শহীদদের, যারা এদেশের স্বাধীনতার জন্য প্রাণ দিয়েছেন, এবং বিশেষ করে এ প্রজন্মের বীর শহীদ ছাত্র জনতাকে, যারা আমাদের কথা বলার অধিকার সহ নতুন বাংলাদেশ উপহার দিয়েছেন। পাশাপাশি পোশাক খাতের অগ্রযাত্রায় যারা বিগত দিনে অবদান রেখেছেন, তাদেরকেও গভীর শ্রদ্ধাভরে স্মরণ করছি। সাংবাদিক বোন এবং ভাইয়েরা, আপনারা জানেন, তৈরি পোশাক খাত দেশের রপ্তানি আয়ের সবচেয়ে বড় উৎস, যেখান থেকে প্রায় 84% বৈদেশিক মুদ্রা অর্জিত হয়। এ খাত একদিকে অর্থনীতি ও জিডিপিতে যেমন অবদান রাখছে, পাশাপাশি কর্মসংস্থান, নারীর ক্ষমতায়ন, সামাজিক সুরক্ষা ও জাতীয় উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। তবে এটিও সত্য, নানা প্রতিকূলতা আর চ্যালেঞ্জ মোকাবেলা করে এ শিল্প 45 বছরের বেশি সময় ধরে টিকে থাকলেও এখনও কাঙ্ক্ষিত লক্ষ্যমাত্রা অর্জন ও টেকসই উন্নয়নে পুরোপুরি সফল হতে পারেনি। বাণিজ্য সংগঠন হিসাবে বিজিএমইএ শিল্পের স্বার্থ রক্ষায় শক্তিশালী ও পেশাদার ভূমিকা রাখার প্রত্যাশা সকল সদস্যের। এমন বাস্তবতায় আজ পোশাক শিল্পের সকল উদ্যোক্তাগণ একটি স্বচ্ছ, গতিশীল, কার্যকর ও জবাবদিহিতামূলক বিজিএমইএ গঠনের জোর দাবির সাথে আমাদের সংগঠন ফোরাম একাত্মতা প্রকাশ করছে। আগামী 31শে মে 2025 পোশাক শিল্প মালিকদের সবচেয়ে বড় সংগঠন বিজিএমইএ এর নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। ফোরামের পক্ষ থেকে একটি সুষ্ঠু, গ্রহণযোগ্য ভোটের আয়োজন করার লক্ষ্যে দীর্ঘ প্রচেষ্টার এটি একটি অংশ। একটি স্বচ্ছ ভোটার তালিকা তৈরির প্রচেষ্টা বহুলাংশেই সফল হয়েছে। সাংবাদিক বন্ধুরা, নির্বাচন সামনে রেখে আমরা ফোরাম থেকে ঢাকা ও চট্টগ্রাম মিলে 35 জন পরিচালক পদে প্রার্থী চূড়ান্ত করেছি। ব্যবসা রয়েছে এমন উদ্যোক্তা, দক্ষ ও অভিজ্ঞতা সম্পন্ন ও তারুণ্য ও প্রযুক্তি জ্ঞান সম্পন্ন দূরদৃষ্টিতা বিবেচনা করে প্রার্থী বাছাই করা হয়েছে। আমি বিশ্বাস করি, আমাদের প্রার্থীরা পর্ষদে এলে তাদের হাতে গড়ে উঠবে আধুনিক ও জবাবদিহিতামূলক বিজিএমইএ এবং ফিরে আসবে হারানো ঐতিহ্য ও সুনাম। প্রিয় বন্ধুরা, পোশাক খাতের অগ্রযাত্রা, উন্নয়ন ও বৈশ্বিক চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য আমরা কয়েকটি কৌশলগত প্রস্তাব আপনাদের সামনে উপস্থাপন করছি। প্রথম, পোশাক শিল্পের জন্য পৃথক মন্ত্রণালয় গঠন।
পোশাক শিল্পের অগ্রযাত্রার জন্য সরকারের নীতি সহায়তা চলমান থাকতে হবে। এই মুহূর্তে পোশাক শিল্প সংক্রান্ত যে কোনো সমস্যার জন্য বাণিজ্য মন্ত্রণালয়ের মুখাপেক্ষী থাকতে হয়, কিন্তু বাণিজ্য মন্ত্রণালয় স্থানীয় ব্যবসা বাণিজ্য সহ অনেক বিষয়ের কারণে ব্যাপক সময় ব্যয় করতে হয়, যেখানে শুধুমাত্র পোশাক শিল্পকে যথেষ্ট সময় দেওয়া মন্ত্রণালয়ের পক্ষে সম্ভব হয় না। পোশাক শিল্পের জন্য সুনির্দিষ্ট নীতি প্রণয়ন, দ্রুত সিদ্ধান্ত গ্রহণ ও বাস্তবায়নের জন্য আলাদা মন্ত্রণালয় প্রতিষ্ঠার আমাদের দাবি অনেক দিনের। আমাদের প্রস্তাব, এ লক্ষ্যে নতুন কোনো মন্ত্রণালয় না করে বস্ত্র মন্ত্রণালয়কে পুনর্গঠন করে বস্ত্র ও পোশাক শিল্প মন্ত্রণালয় গঠন করা দরকার। দ্বিতীয়ত, এসএমই, নন বন্ড ফ্যাক্টরি ও নতুন উদ্যোক্তাদের সর্বোচ্চ সহায়তা করা। পোশাক খাতের ছোট ও মাঝারি উদ্যোক্তাদের চ্যালেঞ্জ অনেক দিনের। আমাদের মনে রাখা দরকার, আজকের ছোট শিল্পই আগামী দিনের বড় শিল্পে পরিণত হবে। তাই এসএমই উদ্যোক্তাদের জন্য স্বল্প সুদে ঋণের ব্যবস্থা করা জরুরি। একই সঙ্গে তাদের প্রযুক্তি সহায়তা ও মার্কেট অ্যাক্সেস বৃদ্ধিতে বিশেষ ফান্ড গঠন করা দরকার বলে আমরা মনে করি। কাস্টমস অটোমেশন ত্বরান্বিতকরণ। কাস্টমস অডিট নিয়ে আমাদের হয়রানি আমাদের একটা জীবনের অংশ হয়ে গেছে। আমরা এই হয়রানিতে যেতে চাই না। প্রয়োজনে সর্বোচ্চ র্যাঙ্কধারী প্রফেশনাল অডিট ফার্ম নিয়োগ দিয়ে অডিট প্রক্রিয়া আউটসোর্সিং করতে হবে। ডিজিটাল ক্লিয়ারেন্স সিস্টেম চালু করে আমদানি রপ্তানি প্রক্রিয়ার সময় ও ব্যয়ও কমানোর জন্য আমরা জোর দাবি করছি। 4 নম্বর, শিল্পের নিরাপত্তা, শ্রম অধিকার ও পরিবেশ সুরক্ষা। সাংবাদিক বন্ধুরা, বক্তব্যের শুরুতে আমরা বলেছি, আমাদের তৈরি পোশাক শিল্পের বয়স প্রায় 45 বছর, তবে এখনও খাতটি টেকসই করে গড়ে তোলা সম্ভব হয়নি। পোশাক খাত টেকসই করতে আমাদের শিল্পের নিরাপত্তা, শ্রম অধিকার, পরিবেশ সুরক্ষা এই তিনটি বিষয়ে অগ্রাধিকার আমরা দিতে চাই। এই জন্য দরকার সমন্বিত সুশাসন, কমপ্লায়েন্স সনদ ব্যবস্থা প্রবর্তন করা। এ লক্ষ্যে শীঘ্রই উদ্যোগ গ্রহণ করা হবে, আমরা যদি আমাদের মেম্বারদের সমর্থন নিয়ে বিজিএমইএ পরিচালনার দায়িত্ব পাই। 5 নম্বর হচ্ছে প্রকৃত রপ্তানিকারকদের সদস্যপদ নিশ্চিতকরণ। বিজিএমইএ এর বর্তমান সদস্য সংখ্যা প্রায় 7,000-এর উপরে, কিন্তু বিগত বছরে অনেককেই সদস্য করা হয়েছে নির্দিষ্ট মানদণ্ড উপেক্ষা করে। এগুলো কঠোরভাবে মনিটরিং করা দরকার, কারণ যে কোনো একটি ফ্যাক্টরিতে দুর্ঘটনা সংঘটিত হলে তার দায় পুরো খাতের উপরে চলে আসে। নির্দিষ্ট মানদণ্ড উপেক্ষা করে সদস্য পদ দেওয়া থেকে ফোরাম বিরত থাকবে।
6, রপ্তানি খাতের বাজার সম্প্রসারণ ও পণ্যের বহুমুখীকরণ। বাংলাদেশের পোশাকের বাজারের মূল গন্তব্য হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র ও ইউরোপিয়ান ইউনিয়ন। বাজার বহুমুখীকরণের সাথে সাথে আমরা পণ্যের বহুমুখীকরণ করতে চাই। সেজন্য আমরা কটন বেস পণ্য থেকে ম্যানমেড ফাইবারদের দিকে নজর দিতে চাই, যেখানে আমাদের ভ্যালু অ্যাড করার সুযোগ থাকবে। 7, নির্বাচিত প্রতিনিধিদের জবাবদিহিতা নিশ্চিতকরণ। আমরা যারা নির্বাচনে অংশগ্রহণ করি, নির্বাচিত হতে চাই, তারা উদ্যোক্তাদের কাছে নানা ধরনের প্রতিশ্রুতি দিয়ে থাকি, কিন্তু নির্বাচনের পরে আমরা অনেকেই অনেক কিছু ভুলে যাই। ফোরাম থেকে যেসব নির্বাচনী প্রতিশ্রুতি দেওয়া হবে তা বাস্তবায়ন করার জন্য এবং মেম্বারদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে তদারকি করার জন্য প্রতিজন নির্বাচিত পরিচালক 50 থেকে 70টি কারখানার দায়িত্বে থাকবেন। অনেকটা মাল্টিন্যাশনাল কোম্পানি বা ইদানিং ব্যাংকগুলোতে যেভাবে রিলেশনশিপ ম্যানেজার বা ডিরেক্টর তৈরি হয়েছে, সেরকম করে নির্দিষ্ট কিছু ফ্যাক্টরির দায়িত্বে নির্দিষ্ট পরিচালকরা দায়িত্ব পালন করবেন। ইন অ্যাডিশন অফিস বিয়ারার বা প্রেসিডেন্টের বাড়তি দায়িত্ব থাকবে। শিল্প জোন ভিত্তিক ক্রাইসিস ম্যানেজমেন্ট সেল, বিজিএমইএর ক্রাইসিস ম্যানেজমেন্ট সেল অনেকটাই সেন্ট্রালাইজ, এটাকে বিকেন্দ্রীকরণ করা হবে। শিল্পাঞ্চল ভিত্তিক সেল গঠন করা হবে, দায়িত্ব দেওয়া হবে সংশ্লিষ্ট এলাকার পরিচালক, সঙ্গে বিজিএমইএর কর্মকর্তা এবং শ্রমিক ফেডারেশনের নেতারাও সম্পৃক্ত থাকবেন এবং অবশ্যই সরকারের যে দল আছে তারা এখানে সম্পৃক্ত থাকবেন। যে কোনো সমস্যায় যাতে দ্রুত উদ্যোগ নিতে পারে এজন্য জোন ভিত্তিক ক্রাইসিস ম্যানেজমেন্ট সেল গঠনের কথা আমরা বলছি। এক্সিট পলিসি, এটা নিয়ে অনেক কথা হয়েছে। আপনারা জানেন যে উদ্যোক্তাদের অনিয়ন্ত্রিত কারণে কোনো শিল্প রুগ্ন হলে তার এক্সিটের কোনো সুযোগ নাই। এখন পর্যন্ত কেন্দ্রীয় ব্যাংকের একটি নীতিমালা রয়েছে যেটা যথেষ্ট নয়। আমরা এটাকে বাস্তবমুখী এক্সিট পলিসি করতে চাই। এটার বিস্তারিত নিয়ে আমরা বাংলাদেশ ব্যাংকের সাথে কথা বলেছি। ফোরাম নির্বাচিত হলে কিভাবে এক্সিট পলিসিটা বাস্তবমুখী করা যায় সেটা নিয়ে ফোরাম কাজ করবে। প্রিয় সাংবাদিক বন্ধুরা, নির্বাচনী জোট ফোরামের পক্ষ থেকে পোশাক খাতের জন্য আমরা কয়েকটি অগ্রাধিকারের কথা আপনাদের সামনে তুলে ধরলাম। তবে সময়ের সঙ্গে সামনে আরও অনেক চ্যালেঞ্জ আসবে যা মোকাবেলা করতে হবে। দক্ষ, স্বচ্ছ ও জবাবদিহিতামূলক বিজিএমইএ গড়ে তুলতে হবে আমাদের। সমৃদ্ধ অর্থনীতির স্বার্থে বিজিএমইএ কে নেতৃত্ব দিতে হবে সামনে থেকে। ফোরামের প্যানেল লিডার হিসেবে আমি মাহমুদ হাসান খান আপনাদের মাধ্যমে সদস্যদের বিশেষ অনুরোধ করব, একটি গতিশীল জবাবদিহিতামূলক বিজিএমইএ করার জন্য এবারের নির্বাচনে ফোরামকে সমর্থন দিবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।